বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনো যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে অতি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নকশা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যে নকশাটির মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত প্রিয় মানুষটিকে আপনার গোলাম বানিয়ে রাখতে পারবেন। এক কথা, এই নকশার মাধ্যমে যে কাউকে আপনি আপনার গোলাম বানিয়ে রাখতে পারবেন। এটা অত্যন্ত পরীক্ষিত। এই নকশাটি এই নকশাটির কিছু গুরুত্বপূর্ণ নিয়ম রয়েছে, আপনারা ভালোভাবে জানতে এবং বুঝতে ভিডিওটি না টেনে টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। বন্ধুরা আমার, এই নকশার মাধ্যমে আপনি আপনার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে এবং জানের দুশ্মনকেও আপনি আপনার গোলাম বানিয়ে রাখতে পারবেন। আপনার প্রতি তার মহব্বত বাড়াতে পারবেন। শুধু এই নকশাটি সঠিকভাবে লিখে নকশাটি পড়ালেই হবে। আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে থাকেন না কেন, আপনি নকশা পড়ালেই আপনার কাঙ্ক্ষিত প্রিয় মানুষটি, প্রিয় ভালোবাসার মানুষটি আপনার মহব্বতে ব্যাকুল হয়ে যাবে, আপনার দেওয়ানা হয়ে যাবে। এই নকশাটি নকশাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নকশা। নকশার মধ্যে একজন বিশেষ মোয়াক্কেল রয়েছে। আমি অনেকে বাংলা নকশা চান, আমি সেই উদ্দেশ্য করে বাংলায় নকশাটি লিখে দিয়েছি। এই নকশাটির মাধ্যমে আপনার প্রিয় মানুষটিকে আপনার অনুগত করতে পারবেন। বন্ধুরা আমার, এই নকশাটি এতটা কার্যকরী নকশা, আপনি যে কোনো মানুষকে, যে কোনো ব্যক্তিকে আপনি হাতের মুঠোয় রাখতে পারবেন। আপনার আপনি যা বলবেন সে সেটা মেনে নেবে। তবে নকশাটি প্রতি আস্থা এবং ভরসা, আল্লাহর প্রতি ভরসা রেখে, নকশার প্রতি বিশ্বাস রেখে যদি করেন, ইনশাআল্লাহ তাআলা খুব দ্রুত রেজাল্ট পাবেন। বন্ধুরা আমার, এই নকশাটি লেখার নিয়ম হচ্ছে সাদা কাগজে এই নকশাটি আমি যেভাবে লিখেছি সেভাবে নকশাটি লিখবেন। আপনারা ভিডিও স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি আপনারা একটি সাদা কাগজ নেবেন এবং আমি যেভাবে নকশা ঘর করে লিখেছি সেভাবে আপনারা নকশাটি লিখবেন। তবে নকশা লেখার আগে অবশ্যই এগারো বার দরুদ শরীফ পড়ে নেবেন এবং নকশা আপনি যে কোনো সময়, যে কোনো দিন, যে কোনো টাইমে লিখতে পারেন, কোনো সমস্যা নেই। তবে নকশাটি লেখার সময় কারোর সাথে কোনো কথা বলতে পারবেন না।
আপনি নকশাটা লিখবেন, আপনি যার উদ্দেশ্যে লিখবেন তার কথা, চেহারা কথা কল্পনা করে তার প্রতি মহব্বত এবং ভালোবাসার নজরে দেখে আপনি নিয়ত করে নকশাটি লিখতে পারবেন। নকশাটি লেখার সময় অবশ্যই আগরবাতি জ্বালিয়ে নেবেন, দু তিনটা তিনটা আগরবাতি জ্বালিয়ে নেবেন, একটি মোমবাতি জ্বালিয়ে নেবেন ঘরটির সুগন্ধির জন্য। নকশাটি নকশাটি লিখবেন পশ্চিম দিকে মুখ করে। নকশাটি যখন আমি যেভাবে লিখেছি নকশাটি সেভাবে লেখার পরে আপনারা অবশ্যই নকশাটি নিচে দেখতে পাচ্ছেন ভালোবাসার নাম। আপনি যাকে ভালোবাসেন সে যদি ছেলে হয় সেক্ষেত্রে নাম প্রথম লিখবেন সেই ছেলেটির নাম, এবং বাংলায় বিন লিখেছি, বিনের পরে লিখবেন সেই ছেলেটির মায়ের নাম। আর যদি ভালোবাসার মানুষটি যদি মেয়ে হয় সেক্ষেত্রে ভালোবাসার ভালোবাসার নামের এখানে লিখবেন সেই মেয়েটির নাম। এখানে বিন রয়েছে, বিনের পরিবর্তে আমি নিচে লিখেছি বিনতে, বিনতেটা ওইখানে বসাই দিবেন। দেওয়ার পরে তারপরে লিখবেন সেই মেয়েটির মায়ের নাম। নকশাটি লেখা কমপ্লিট হয়ে গেল। এই নকশাটি এই নকশাটি আপনারা কি করবেন, এই নকশাটি আপনারা যখন মানুষ ঘুমিয়ে পড়বে তখন আপনারা এই নকশাটি যে কোনো আগুনে আপনারা জ্বালিয়ে দিবেন। নকশাটি যখন জ্বালাবেন তখন নকশাটি জ্বালানোর আগে অবশ্যই নকশাটি যখন লেখা শেষ হয়ে যাবে তখন অবশ্যই নকশা লেখার পরে এগারো বার দরুদ শরীফ পড়ে নেবেন। এরপর নকশাটি আপনারা পোড়াবেন। পোড়ানোর সময় হচ্ছে যখন মানুষ ঘুমিয়ে পড়বে, সবকিছু নীরব হয়ে যাবে, তখন আপনারা এই নকশাটি পোড়াবেন। প্রথমত নকশাটি ভালো করে ভাঁজ করে মোমবাতির আগুনে পুড়িয়ে দিবেন। নকশা পোড়ানোর সময় অবশ্যই যার উদ্দেশ্যে নকশা নিচে যার নাম লেখা রয়েছে তার চেহারার কথা কল্পনা করে তাকে মহব্বতে পাগল করার নিয়ত করে এবং যাকে গোলাম করতে চান তার চেহারা কথা কল্পনা করে তার নিয়ত করে এই নকশাটি পোড়াবেন। এই নকশার মাধ্যমে আপনি দূর থেকে যে কাউকে আপনার মহব্বতে পাগল করতে পারবেন, দেওয়ানা করতে পারবেন এবং যে কাউকে গোলাম বানিয়ে রাখতে পারবেন। বন্ধুরা আমার, এই নকশাটি অত্যন্ত পরীক্ষিত এবং খুবই কার্যকরী নকশা। আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে মন থেকে বেশি বেশি শেয়ার করুন। কোনো কিছু জানা থাকলে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরো গুরুত্বপূর্ণ আমল এবং তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হবে ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।